আসসালামু আলাইকুম গাইজ, আবার চলে আসলাম আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, এটা আমার বিশ্বাস। আপনারা যারা বাংলাদেশে realme মোবাইল ইউজ করেন, মোবাইলের সমস্যা, মোবাইল servicing করাবেন, কোন জায়গায় করাবেন, কি করাবেন, কিভাবে করবেন এগুলো জানেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তা আমার এই ভিডিওটি মূলত বেশি কাজে আসবে হচ্ছে যারা হবিগঞ্জ, নবীগঞ্জ, সিলেট এইভাবে আশেপাশে যারা থাকেন তাদের জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হবে। মূলত যারা সিলেট জেলার আশেপাশে আছেন, সিলেট এরিয়ার মধ্যে আছেন, তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি উপকারী। তো আমার একটা realme জিটি মাস্টার এডিশন ছিল, যেটা কয়েকদিন আগেই হাতের চাপ খেয়ে স্ক্রিনটা নষ্ট হয়ে যায়। যার পরে আমি ওটাকে ঠিক করানোর জন্য, সারানোর জন্য বিভিন্ন রকম ভাবে realme সার্ভিস সেন্টার খোঁজা শুরু করি। তো খুঁজতে খুঁজতে আমি সিলেটের মধ্যে সিলেটে একটা servicing সেন্টার পাই, যেখানে originally Realme authorised servicing centre আছে। তো ওখানে গিয়ে আমি আমার realme জিটি মাস্টারের ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়ে আসি। তো আনার পরে এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ এক সপ্তাহ দশ দিন হয়ে গেছে, আমার মোবাইল অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো আপনারা যারা সিলেট অঞ্চলে আছেন, সিলেট এরিয়ার মধ্যে আছেন, তারা কিভাবে সিলেটের এই realme সার্ভিসিং সেন্টারে যাবেন, কোন কোন রাস্তা যাবেন, কোথা থেকে কিভাবে যাবেন, এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে একটা সুন্দর একটা ভিডিও দিব বলে আমি আশা করতেছি। আমি হবিগঞ্জ থেকে যেভাবে সিলেট যেয়ে আমার মোবাইলটা servicing করে নিয়ে আসলাম, ওই রাস্তা, ওই ঠিকানাগুলো আপনাদেরকে জানাবো, কত টাকা খরচ হতে পারে সেটাও জানাবো। আর হচ্ছে সিলেট realme সার্ভিসিং সেন্টারে যে ভাইয়েরা কাজ করেন ওনাদের একটা ছবি দিয়ে দিব আপনাদেরকে, যারা আপনারা যাতে আপনারা গেলে ওনাদেরকে দেখলে চিনতে পারেন যে এই দুইজন ভাই ছিল। তো বক বক অনেক করলাম, বক বক বাদ দিয়ে চলুন আমাদের অরিজিনাল ভিডিও শুরু করা যাক। আপনারা যে যেখান থেকে আসেন প্রথমে চলে আসবেন হচ্ছে সিলেটের কদমতলী বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটা দেখতে আসলে অনেক সুন্দর। আর আমি যেহেতু হবিগঞ্জ থেকে গিয়েছি, এই জন্য আমি সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডেই নেমে পড়লাম। বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সা ধরে বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে সিলেটের বন্দর। আপনাদের জানা আছে অবশ্যই সেই ঐতিহ্যবাহী সিলেটের যে ব্রিজ, যেই ব্রিজের উপর দিয়ে রিক্সাকে ঠেলে ঠেলে পাঁচ টাকার বিনিময়ে ওঠানো হতো, সেই বন্দর ব্রিজের কাছে গিয়ে আপনারা নেমে পড়বেন। নেমে পড়ার কারণ হচ্ছে ব্রিজটা এখন ঝুঁকিপূর্ণ, এই জন্য রিক্সা বা কোনো ধরনের গাড়ি চলাচল সম্পূর্ণ নিষেধ। শুধুমাত্র মোটরসাইকেল চলতে পারে এই ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজের উপর দিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাবেন ব্রিজের ওপারে। আর ব্রিজের ওপারে যাওয়ার আগে ব্রিজের মধ্যে, ব্রিজ থেকে যে আপনি ডানে বামে তাকিয়ে দেখবেন যে যে অপরূপ সৌন্দর্য দেখা যায়, সেটা উপভোগ করবেন। আমি আশা করি যে আপনাদের এই জার্নিটা অনেক ভালো হবে এবং ভালো লাগবে। ব্রিজের উপর থেকে যে নদীগুলো দেখা যায় বা বিভিন্ন দূরে যে বিল্ডিংগুলো দেখা যায়, সেই ভিউগুলো দেখতে আসলে অনেক সুন্দর, অনেক মনোরম। ব্রিজ থেকে নেমে আবার একটা রিক্সা নেবেন, সেই রিক্সা করে চলে যাবেন সোহাট্টা আর এন টাওয়ার। এখান থেকেও বিশ টাকা ভাড়া নেবে সোহাট্টা আর এন টাওয়ারে।
মজার ব্যাপার হচ্ছে যে আমরা রিসেন্টলি যে যাতায়াতগুলো করি রিক্সায়, সেগুলো হচ্ছে মোটর বাইক জাতীয়, কিন্তু এখানে গেলে আপনি ফেডেল ফেডেল রিক্সাগুলো দেখতে পাবেন অনেকগুলো। ফেডেল রিক্সায় চলাচলে আসলে নিরাপত্তা অনেক বেশি, আনন্দও বেশি উপভোগ করা যায়। তাই রিক্সায় বসে বসে আপনারা রিক্সা চলাচলের যে আনন্দটা, যে উপভোগটা, সেটা আপনারা খুব ভালোভাবে নিতে পারবেন। এখানে বেশিরভাগ রিক্সাই প্যাডেল চালিত, যার জন্য আসলে দুর্ঘটনা কম ঘটে এবং আসলে রিক্সা চলাচল করে মজাও পাওয়া যায়, রিস্ক কম থাকে আর কি। তো এভাবেই রিক্সা বসে বসে উপভোগ করতে করতে চলে যাবেন সোহাট্টা আর এন টাওয়ারের সামনে। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম আর এন টাওয়ারের সামনে। ওই যে গোল্ডেন কালারের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আর এন টাওয়ার। তো এখানে আমরা রিক্সা থেকে নেমে যাব। রিক্সা থেকে নেমে একটু হেঁটে সামনে যাব। আর রিক্সা ড্রাইভার আসলে ঠিক মতো চিনতে পারতেছে না যে আর এন টাওয়ার কোনটা। তা আমি একটু গুটি গুটি পায়ে হেঁটে সামনে চলে যাচ্ছি আর এন টাওয়ারের সামনে। আর এন টাওয়ারের সামনে যে রাস্তার এপার থেকে ওপার পার হতে হবে। আমি রাস্তাটা পার হই realme সার্ভিসিং সেন্টারে যে পৌঁছাই, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। প্রচুর পরিমাণ গাড়ি, মোটরসাইকেল, রিক্সা আসা যাওয়া করতেছে, আমি যেতে পারতেছি না। একটু দাঁড়িয়ে থাকি, দেখি একটু গাড়ি কমে চলে যাব। হ্যাঁ, গাড়ি মোটামুটি একটু কমে যাচ্ছে, এখন রাস্তা নেমে যাই। রাস্তায় নেমে বন্ধুরা কি বলেন, একটা দৌড় দিব? রিক্সাটা পার হয়ে একটা দৌড় দিই। দিলাম একটা দৌড়, চলে আসলাম রাস্তা পার হয়ে। রাস্তা পার হয়ে চলে আসলাম realme সার্ভিসিং সেন্টারের যে বিল্ডিংটা মূলত আর এন টাওয়ার, সেখানে চলে আসলাম। সেখানে উপরে উঠতে থাকি। মূলত আমাদেরকে সিঁড়ি দিয়ে তিনতলায় হেঁটে হেঁটে উঠতে হবে, এখানে কোনো লিফটের ব্যবস্থা নেই। তিনতলায় realme সার্ভিসিং সেন্টারটা অবস্থিত আছে। তো এখানে একটা মজা আছে যে বড় সিঁড়িতে ওঠার পরে আপনি আর কোনো বড় সিঁড়ি পাবেন না, এরকম ছোট একটা চিকন একটা সিঁড়ি পাবেন। এই সিঁড়ি দিয়ে আপনি উঠতে থাকবেন তিনতলার উপর দিকে। আমার মনে হয় যে আমরা তিনতলায় পৌঁছাই গেছি। এই যে দেখা যাচ্ছে realme servicing সেন্টার। জি হ্যাঁ, এটাই original Realme authorise servicing centre. অবশেষে আমরা চলে আসলাম, আমরা পৌঁছে গেলাম realme servicing সেন্টারে। চলুন ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরে কি অবস্থা। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম realme servicing সেন্টারে। আমরা ভিতরে প্রবেশ করেছি। ভিতরে আসলে ওনাদের ভিউটা এরকম, হ্যাঁ, realme servicing সেন্টার নামে একটা কিছু একটা লেখা আছে আর কি। ভিতরে প্রবেশ করার পর ওনাদেরকে একটা সালাম দিলাম। ওনারা সালামের উত্তর নিয়ে আমাকে বললো যে ভাই আপনি একটু বসেন, আমরা হাতে হাতের কাজটা শেষ করে আমরা আপনার সাথে কথা বলতেছি। তা আমি বসে পড়ে দেখতেছি ওনারা কি servicing করতেছেন, কি করতেছেন, কি আসে বিষয়, ওনাদের অফিসের ভিউটা কেমন, এগুলো একটু ভিডিও ধারণ করলাম আপনাদের জন্য। আহ আসলে অফিসের ভিতরটা দেখতে অনেক সুন্দর। আমি বসে অপেক্ষা করতেছি, ওনাদের কাজ শেষ হয়ে গেলে আমাকে ডাক দিবেন বলে আশা করছি।
তো বন্ধুরা, এর ফাঁকে আমি আমার মোবাইলটার কাজ সেরে নিয়েছি। ওনাদের দুইজনের অনুমতি নিয়ে ওনাদের দুইজনে একটা ভিডিও করলাম, ভিডিও করা শেষ। তো এখন আমি আবার আমার গন্তব্যস্থলে চলে আসবো। আমার মোবাইল servicing ওকে হয়ে গেছে। তো আপনারা সকলে সকলে ভালো থাকবেন। আর যারা আসলে realme সার্ভিসিং সেন্টারে গিয়ে আপনাদের মোবাইলটা ঠিক করতে চান, আপনারা সিলেট জন্য যারা আছেন, যদি সিলেট জন্য আশেপাশে কেউ থাকেন, যদি সিলেট সিলেটে যাইতে চান, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে বলে আমি মনে করতেছি পার্সোনালি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে ওনাদের এখানে যাওয়াটাও সহজ, যেহেতু আমি প্রথমবার গেছি এই জন্য আমি আমার চিনতে একটু কষ্ট হয়েছে, বাট আপনারা যারা ভিডিও দেখে যাবেন তাদের কোনো কষ্ট হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে ওনাদের এই servicing সেন্টারে যে দুজন ভাই থাকেন, দুজন ভাই আসলে যথেষ্ট ভদ্রভাবে ভদ্র ব্যবহার করছেন আমার সাথে, অমায়িক। তো এখানে আবার আমার সাথে একটা মজার ঘটনা ঘটছে, শুধু আমার সাথে না, যে অন্যান্য যে গ্রাহকরা ছিলেন তাদের সাথেই ঘটছে। আমি প্রথমে বুঝতে পারি নাই, ওনারা আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি পানি খাবেন? তো আমি ভালো করে তাকিয়ে দেখি যে আসলে ওনাদের এখানে চা বা কফি খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। এই জন্য আসলে ওনারা সমাধান স্বরূপ আর কি, সমাধান স্বরূপ আপনাদেরকে শুধু পানি খাওয়ার অফার করবে। আসলে ওনাদের অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে আর কি, যেহেতু ওনারা জব করে সেই জন্য কোম্পানি যদি না দেয়, কোম্পানি যদি অনার না করে, সেক্ষেত্রে ওনারা আপনাকে একটু পানি খাওয়ার জন্যই বলতে পারে। তো realme কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে, ওনারা যেন চা বা কফির একটু ব্যবস্থা করেন আর কি। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। যারা সিলেট যাবেন মোবাইল ঠিক করাইতে, যেখান থেকে যান, আপনি কোথায় যাবেন, কি করবেন, কি আশেপাশে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আমি আশা করি যে এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। এর ফলশ্রুতিতে আপনারা আপনাদের মোবাইলগুলো আছে যেগুলো নর্মাল মেকারের কাছে দিয়ে মোবাইল নষ্ট করার প্রয়োজন নেই। এটা হচ্ছে যারা realme mobile ইউজ করেন তারা realme সার্ভিসিং সেন্টারে গিয়ে তাদের নিজেদের মোবাইলটা ঠিক করে নিয়ে আসতে পারবেন। তো আমাদের ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।